ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে এটার শিলান্যাস করা হবে, ভিত্তি স্থাপন করা হবে। বেলডাঙাতে জায়গার দায়িত্ব দিয়েছি আমার কিছু টিমের লোককে, কয়েকজন ইঞ্জিনিয়ারকেও দায়িত্ব দিয়েছি, তারা প্ল্যান করবে ওই আদলেই যাতে হয়। সেটাতে জায়গা মিনিমাম আট থেকে দশ বিঘা জায়গা জায়গা কিনবো, ট্রাস্টই কিনবে, যে ট্রাস্ট তৈরি করা হবে সেই ট্রাস্ট পয়সা দিয়ে জায়গা
আপনি কিনছেন জায়গা?
হুমায়ুন দা, এই বিষয়ে
কেনা হবে।
শিলান্যাসে শিলান্যাসে কাকে আমন্ত্রণ জানাবেন?
মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে এই বিষয়ে?
শিলান্যাসে কাদের আমন্ত্রণ জানাবেন?
হ্যাঁ, শিলান্যাসে ধরেন ছয়ই ডিসেম্বর, আজকে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ সাল প্রায় এক বছর দেরি আছে।
শিলান্যাসে কাদের আমন্ত্রণ জানাবেন?
আপনারা আগে ট্রাস্টিটা বানতে দিন, আগে জায়গাটা ক্রয় করতে দিন, তারপরে যখন শিলান্যাসের হবে আপনাদেরকেও ইনভাইট করব, বাংলার সাংবাদিকদেরও করব, আর কয়েক লক্ষ লোক জমায়েত করব শিলান্যাসের দিনেই। আর ওপেনিং যেদিন হবে সেদিন তো কয়েক লক্ষ লোক থাকবেই,
আপনার এই মসজিদ বানানোর, babri masjid বানানোর পরিকল্পনায় তৃণমূল কংগ্রেস কি কোনোভাবে অস্বস্তিতে পড়তে পারে?
কোনো প্রশ্নই আসে না। আমি তো কাউকে অস্বস্তিতে ফেলার জন্য বা কোনো অন্য ধর্মাবলম্বী মানুষকেও আঘাত করার জন্য এটা বলিনি। সনাতন ধর্মাবলম্বী মানুষ, পাঞ্জাব, শিখ, অন্যান্য ধর্ম অবলম্বী মানুষেরও যেমন তাদের স্বাধীনচেতাভাবে তাদের ধর্ম পালন করার অধিকার রয়েছে, একজন মুসলমান হিসেবে আমারও মসজিদ বানানোর অধিকার রয়েছে।
বলছি কদিন আগে কদিন আগেই এই যে শৃঙ্খলা রক্ষা কমিটি দলের আপনাকে বলেছেন যে বাইরে কোথাও বেফাস মন্তব্য, কেমন কোনো মন্তব্য করবে না, দল যাতে বিব্রত পড়ে, যা কিছু বলবে দল। আপনি কি এই বিষয়ে দলকে জানিয়েছেন বা শৃঙ্খলা রক্ষা কমিটি আবারও আপনার আপনার প্রতি একটা কিছু?
দেখুন, আমি আমি বারবার বলেছি, আমি যে কথাটা বলেছি, আমি একজন মুসলমান হিসেবে ওই বাবরি মসজিদের কথা, একটা মুসলমানদের যে বাৎসরিক জালসা, একটা মাদ্রাসায় জালসা, সেই জালসাতে বক্তৃতা করতে গিয়ে বলেছি, এবং সেটা আমার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। এখানে তৃণমূলের কোনো বিষয় না বা রাজ্য সরকারের কোনো বিষয় না। রাজ্য সরকারের ল্যান্ডে কোনো জায়গায় কনস্ট্রাকশন করতে গেলে যে নর্মস আছে, যেটা মিউটেশন করা বা তাদের যে কমার্শিয়াল ট্যাক্স ডিসিমেল পিছু সাত হাজার টাকা জমা দিয়ে যত জায়গা হবে সমস্ত নর্মসকে ফলো করেই এটা করা হবে। এটা নিয়ে আপনাদের এত ব্যস্ততা বা চিন্তা কোনো কিছুই করার দরকার নেই।
হুমায়ুন দা, এই বিষয়ে কি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে বা হবে?
সময় আসলে নিশ্চয়ই হবে, যদি মুখ্যমন্ত্রী আমাকে এই বিষয়টা নিয়ে জিজ্ঞেস করেন, ডাকেন যে হঠাৎ করে তুমি এটা কেন বলছো বা কি তোমার ইচ্ছে, নিশ্চয়ই মুখ্যমন্ত্রীকে আমাদের ধর্মের মানুষদের যে আবেগ, যে ইচ্ছা, যেটার জন্য আমি বলেছি, সেটা নিশ্চয়ই ওনাকে অনার দিয়ে, উনি তো আমাদের গার্জেন। আমি তো আগেই বলেছি, আমি কিন্তু এখানে আপনাকে তৃণমূলের বিধায়ক হিসাবে এই প্রেস বাইট দিচ্ছি না, আমি একজন মুসলমান হিসাবে আমি এই উত্থাপন করেছি, প্রস্তাব করেছি, এবং আমি একজন মুসলমান হিসাবে সেই ট্রাস্টির আড়াইশো তিনশো জন মুর্শিদাবাদ জেলার অনেক ইম্পর্টেন্ট ব্যক্তি এই ট্রাস্টিতে নাম লিখাবে বা থাকবে, এবং সেই ট্রাস্টির প্রেসিডেন্ট কে হবে, সেক্রেটারি কে হবে, সহ সেক্রেটারি কে হবে, ক্যাশিয়ার কে হবে, সবটা আপনারা তিন মাস অপেক্ষা করুন, সবটা দুধ কা দুধ পানি কা পানি সব ক্লিয়ার হয়ে যাবে।
বিরোধী দল তারা কি এই বিষয়টা নিয়ে অপব্যাখ্যা করছে, বাংলার সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, আপনি কি মনে করছেন?
ওনারা যা বলছেন তাতে তো প্রতি মুহূর্ত সম্প্রীতি নষ্ট হচ্ছে। আপনি আমাদের কি ওনার সব জায়গায় খবর আসে, উনি বড় বড় করে বলছেন, ওনার কাছে খবর এসছে তিন লক্ষ রিক্সা নিয়ে নাকি কলকাতা দখল করার জন্য। এগুলো তো উনিই উস্কানিমূলক কথাবার্তা বলছেন, আমরা বলিনি। এতে তো আমাদের এখানেও সম্প্রীতি নষ্ট করার মতন অভিপ্রায় নিয়ে ওনারা কথা বলছেন। আমরা চাই বাংলার মানুষ সম্প্রীতি নিয়ে থাকুক, গোটা ভারতবর্ষের মানুষ সম্প্রীতি নিয়ে থাকুক।
বিধানসভায় তো আপনার সহকর্মী পরিষদীয় দল, যেটা বিজেপির পরিষদীয় দল, তাদেরও কি আমন্ত্রণে ডাকবার ইচ্ছা প্রকাশ করবেন নাকি?
দেখুন, এটা সময় সাপেক্ষ ব্যাপার। আমি আগেই বলেছি, উদ্ঘাটন করার সময় আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের ট্রাস্টের তরফ থেকে দেখা করে ওনাকে প্রেজেন্ট থাকার জন্য বা চিফ গেস্ট থাকার জন্য বলা হবে। আর যখন সম্পূর্ণ হয়ে যাবে, যখন ধরেন পঁচিশের ছয় ডিসেম্বর, ধরেন ঘটনাচক্রে এটা কমপ্লিট হতে তিন থেকে চার বছর লাগবে, তাহলে পঁচিশ থেকে উনত্রিশ, উনত্রিশে আবার পার্লামেন্ট ইলেকশন আছে, তো তারপরে করব। উনি তো এখন থেকে গন্ধ খুঁজছেন যে আমি পঞ্চায়েত নির্বাচন, ছাব্বিশের বিধানসভা, তারপরে পঞ্চায়েত, তার আটাশে, তারপরে উনত্রিশে পার্লামেন্ট, এসব হিসাব করে বলছি। আমি পলিটিক্স করি ঠিকই, কিন্তু ওনার মতো এত নিচু মানসিকতা নিয়ে আমি চলি না। শুভেন্দু অধিকারী যেতে পারে, শুভেন্দু অধিকারী আমার সম্বন্ধে রেজিনগরে খুব ভালো জানেন, ওনাকে ডেটটা মেনশন করবেন যে সতেরোই জানুয়ারি দু হাজার ষোলো উনি আমাকে ওখানে হ্যারাসমেন্ট করার জন্য ওখানকার ওই জেলার সমস্ত এমএলএ, তখন বেশি এমএলএ ছিল না, একজন এমএলএ ছিল, সতেরোই জানুয়ারি দু হাজার ষোলো সুব্রত শাহ, তিনিও এক্সপায়ার করে গেছেন। তারপরে চারটে এমএলএ হয়েছিল। তো সেই সময় উনি ট্রান্সপোর্ট মিনিস্টার এবং দলের অবজারভার ছিল তৃণমূলের, দিদির নাম্বার টুই ছিল।
তো তখন উনি আমাকে ওখানে অবজ্ঞা করে, আমাকে অসম্মান করে, আর একজন জেলা সভাপতি তিনি মান্নান হোসেন মারা গিয়েছেন, তিনাকে নিয়ে আমার বাড়ির কাছে তিনি মিটিং করতে গিয়েছিলেন। ও বুনো ওল হলে আমি বাগা তেঁতুল, তো ও আমাকে মাইনাস করে করতে গিয়েছিল। ডেট মেনশন করে বলছি, টাইমটা ছিল সতেরোই জানুয়ারি দু হাজার ষোলো, সময় রেজিনগর রিলায়েন্স স্টেশন মাঠ, সময় ছিল দুটো। তো ও যখন আমাকে মাইনাস করে মিটিং ডেকেছিল, ওখানে সভা করতে গেছিল, আমিও ঠিক বললাম ও বাগা ওল হলে আমি বুনো তেঁতুল। সঙ্গে সঙ্গে আমিও পাঁচশো মিটার দূরে, আমি তখন তৃণমূলে কিছুতে ছিলাম না, আমি বহিষ্কৃত ছিলাম। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পনেরো আমাকে তৃণমূল বিনা কারণে উইদাউট নোটিশে আমাকে বহিষ্কার করে দিয়েছিল, পার্থ চট্টোপাধ্যায় মহাসচিব। আমি তার ঠিক সেম টাইমে আমি একটা মিটিং ডেকে দিয়েছিলাম পাঁচশো মিটার দূরে। আমার ওখানে দশ হাজার লোক হয়েছিল আর ওনার সেই মাঠে এক হাজার লোক হয়েছিল। পুলিশ প্রশাসন বাই ফোর্স সেই লোকটাকে শুভেন্দু অধিকারীর মিটিংয়ে নিয়ে গিয়েছিল পুলিশের ক্ষমতা দেখিয়ে। উনি যখন মাইক ধরেছিল ডায়াসে, আমি বলছি অন রেকর্ড, ওনাকে প্রশ্ন করবেন, ওনার ক্ষমতা হয়নি যে সেখানে মাইকে বক্তৃতা করে। উনি যখন মাইক ধরেছে একসঙ্গে একশো লোক ডায়াসে উঠে গিয়েছিল, যেখানে হুমায়ুন কবিরকে না ডাকলে এখানে বক্তৃতা করতে দেব না। ওখান থেকে নেমে সোজা কৃষ্ণনগর সার্কিট হাউসে এসে দিদিকে বলেছিল যে হুমায়ুন কবিরকে কোনো মতেই তৃণমূলে টিকিট দেওয়া যাবে না দু হাজার ষোলোর বিধানসভায়। এবং এটাও ব্যাখ্যা করেছিলেন, দিদিকে বুঝিয়েছিলেন যে হুমায়ুন কবিরকে টিকিট দিলে চারটে সিট জিতবে বাইশের মধ্যে, আর হুমায়ুন কবিরকে মাইনাস করলে, ছেটে দিলে বারোটা সিট জিতবে। কিন্তু হুমায়ুন কবিরকে মাইনাস করেছিল, হুমায়ুন কবিরকে টিকিট দেয়নি। রেজাল্ট হয়েছিল বাইশের মধ্যে চারটেই জিতেছিল। আর এই শুভেন্দু অধিকারী তাড়া খেয়ে চলে এসেছিল, বক্তৃতা করতে পারেনি এবং খুব গুসা হয়েছিল যে আমি জঙ্গলমহল মাওবাদীদের মোকাবেলা করে এসেছি আর রেজিনগরের সমতলে আমি মিটিং করতে পারলাম না। সেই আক্ষেপ এখনও থাকতে পারে, তাই কথায় কথায় তিনি আমার বিরুদ্ধে বিষোদগার করছেন।